হাই, আমি আলোকা। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে এখন ঘড়িতে মোটামুটি 11টা বাজে। তার আগে অনেক কাণ্ড কারখানা করে এসেছি। এখন যেভাবে হেসে কথা বলছি সেভাবে কিন্তু মোটেও কিছুক্ষণ আগে মুড ছিল না। আর আজকে এত তাড়াতাড়ি কাজ হওয়ারও কোনো কারণ আছে, সেটাই তোমাদেরকে হচ্ছে শেয়ার করবো, প্লাস বলি আজকের দিনটা সকাল থেকে আমার স্টার্টিংটা কেমন হলো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। তো এখন একটু ওই বাইরে বসলাম, প্লাস ভাবলাম যে আমি একটা বই পড়ি, যেটা এই যে তোমরা জানো যে এই বইটা পড়ছি। তো আপাতত এরকম বই পড়া শুরু করলাম। আপাতত ভাবলাম যে এটা পড়েই মুডটা ঠিক করা যাবে, তাছাড়া হবে না। মানে সকাল সকাল কী হয়েছে, ঘুম থেকে উঠেছি, উঠে যেমন আমি নিজে প্রতিদিন কাজ করি সেভাবে কাজ করতে ব্যস্ত হয়েছি, কিন্তু হঠাৎ করে ওই মানে রেলের যে লোকগুলো হয় মানে কাজ করে, পেছনে আমার কাজ হচ্ছিলো বাগানে, তো তারা কালকে করে ভাবলাম যে চলে যাবে, কিন্তু আজকে সকাল 9টার সময়, সরি 8:45টার সময় এসে বলছে যে সকালে যে এক্ষুনি ওরা কাজ করবে, প্লাস কোনো জল ফেলা যাবে না, কিচ্ছু হবে না। এবার কী হয়েছে, আমি আর ওদের সাথে ঝগড়া বেঁধে গেছি। মানে আমি বলছি যে কী করে হবে, কারণ আমি রান্নার বাকি আছে, স্নান বাকি আছে, বাসন টাসন ধোয়াধুয়ির ব্যাপার আছে, কী করে হবে, কারণ ড্রেন দিয়ে জলই যেতে দেবে না। তো এই নিয়ে ওদের সাথে খুব তর্ক হলো। তারপরে আমি এতটাই মুড রাগ দেখিয়ে বললাম যে আমাকে টাইম দিতে হবে বলে ওই টাইম টাইম নিয়ে কাজ করলাম আর পুরো ঝগড়াঝাটি করেছি। তো এইভাবে আজকে সকালে স্টার্ট করেছি। তো চলো আজকে ভাবছি একটা মন্দিরে যাব, জগন্নাথ মন্দিরে পুজো টুজো দেওয়ার আছে। তো চলো তোমাদেরকে যাওয়ার সময় দেখা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন রেডি রেডি হয়ে গেছে, এবার একটু বেরোবো, যেহেতু পুজো দিতে যাবো মন্দিরে। তো 12:30 বেজে গেছে, চলো। আর হঠাৎ করে কিন্তু আবার চারিদিকটা মেঘলা করে দিল, বলে যতই যা রেডি হওয়া হোক বা না হোক, কিন্তু গায়ে ভালো করে মোটা সোয়েটার দিতে হবে, সেটাই মেন। তো চলো। তো এখন আছি যে আমাদের চিলড্রেন পার্কের অপোজিটে, পাশে আমাদের এখানে স্টেট ব্যাংক। নেই আজকে পুরো মেঘলা মেঘলা করেছে দিনটা, একদম পুরো কেমন যেন একটা ঝিমুনি টাইপসটা হয়ে গেল। সকালবেলা ভাবলাম যে রোদ উঠবে ভালো লাগবে, বাট পুরো ঝিমিয়ে গেছে সারাদিনটা। তো এখন রেলনেটের অফিসের বাইরে আছি। তো এটা হচ্ছে পুরো গোটা চিত্তরঞ্জনের যে নেটওয়ার্ক মানে ওয়াইফাই কানেকশান দেয় সেখানে একটা অফিস এটা। তো আজকে আমাদের যে প্রোগ্রাম আছে বললাম, মানে বলিনি সরি বলতে ভুলে গেছি, যে আমাদের ওই যে রবীন্দ্রমঞ্চে আজকে আবার একটা প্রোগ্রাম আছে, সেখানে আসছে poushali Banerjee. তো সেখানে যে মানে টিকিট এন্ট্রি, তো সেখানে এখান থেকে রেলনেট থেকে ফ্রি দিচ্ছে, যারা রেলনেট কানেকশন নিয়েছে তাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে। তো তাই টিকিটটা নিয়ে নিই, তারপর একেবারে মন্দিরে ঢুকবো। তো এখানে গার্ডেনটা দেখাচ্ছে তোদের, খুব সুন্দর বাগানটা।
এখানকার ফুলগুলো দেখো কি দারুণ। এই গোলাপটা কিন্তু বেশ বড় রকমের, কয়েকটা বড় বড় গোলাপ গাছ আছে দেখো।
খুব সুন্দর, ওটা একটা অরেঞ্জ আছে, হোয়াইট আছে।
তো দুটো টিকিট পেয়ে গেলাম। এবার ভাবছি চলো একটু বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দুটো দুটো ফুল দেখা দেখাতে হঠাৎ করে ডাকলো বলে চলে গেলাম আবার। এই দেখো, চলো তোমার সামনে এই দুটো আপাতত টিকিট পেয়েছি, এক একটা কার্ডে দুজন করে এন্ট্রি হচ্ছে। তো চলো এবার ফুলটা একটু দেখিয়ে দিই, আর এবার মন্দিরে যেয়ে দেখা হবে।
এই অরেঞ্জ কালারের গোলাপটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
তো চলে এলাম মন্দিরে। এখন এই যে টিফিন বাটি এনেছি সেগুলো নিয়ে নেবো, এই যে প্রসাদ নেবো বলেছিলাম। তো এটা হলো আমার সব থেকে প্রিয় মন্দির এক কথায়। তো চলো ভেতরে যাই, আর এই টিফিন বাটি প্রসাদ নেবো বলে এবার ভেতরে ঢুকি। এই মন্দিরটা আমার খুব খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগে এক কথায়। প্রসাদ নেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল, এবারে বেরিয়ে পড়বো। তো মন্দির এখন বন্ধ করে দিয়েছে, যেহেতু ঠাকুরকে খাবার টাবার দিয়ে বন্ধ করা হয়েছে। আমরা সেই মানে পুজো দেবো বলে অপেক্ষা ছিল, ঠাকুরমশাইকে বলা ছিল। তো এবার বেরিয়ে যাচ্ছি। তো দুপুরের খাবার মানে এখানে হচ্ছে যে যেদিন মানে পুজো হয় সেদিন তোমার দুপুরে খাবার দেয়, তুমি যতজনের জন্য নিতে পারো, 5 জন 10 জন 15 জন, তো সেটা বলে রাখতে হয়। আর এখানে কিন্তু মানে সেই পুরো দুপুরের খাবার লাঞ্চ সেটাই দেওয়া হয়, ঠাকুরকে যেটা পুজোতে দেওয়া হয় সেটাই। তো এবার চলো বাড়ির জন্য বেরিয়ে পড়ি, কারণ মেঘলা হয়ে গেছে, ঘড়িতে এখন 1:45 বাজে। তো বাড়ি যেয়ে এবার খাওয়া দাওয়া করবো। তো চলো এবার ব্লগটা দেখতে থাকো।
2,000 years later.
আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, বাড়ি থেকে বললাম যে 5 মিনিট ডিস্টেন্স হেঁটে হেঁটে। তো এখন হাঁটা শুরু করেছি, তোমরা সাথে থাকো দেখতে।
জয় গুরু, জয় গুরু। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वही चला आए। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वही चला आए रे। उमड़ का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो आया नमक लगाए रे, के देखे ना भावे ना जाने ना गाए।
এরপর চলে এলাম বাড়ি। আর ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই এটা আর বড় করবো না। তাই সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।